তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে ভালো করে বুঝেন তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন বুঝবেন যে আল্লাহ আপনাকে মোহাবত করেন আল্লাহ আপনাকে ভালোবাসেন স্বপ্ন আমরা অনেকেই দেখে থাকি স্বপ্ন হচ্ছে তিন প্রকার ভালো করে মনে রাখবেন এই স্বপ্নের বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় অনেকে স্বপ্নকে বিশ্বাস করতে চায় না এটাকে অস্বীকার কোন অবকাশ নেই কারণ আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম স্বপ্ন দেখেছেন এবং স্বপ্নের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে ওহি এসেছে এবং আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালাম নিজে বলেছেন যে স্বপ্ন হচ্ছে ছেচল্লিশ ভাগের এক ভাগ সুতরাং আমরা স্বপ্ন অনেকেই দেখে থাকি এই স্বপ্ন হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে ভালো স্বপ্ন এই ভালো স্বপ্ন এটা আল্লাহ তলার পক্ষ থেকে আসে দ্বিতীয়টা হচ্ছে খারাপ স্বপ্ন এটা শয়তানের পক্ষ থেকে আসে সুতরাং আরেকটা হচ্ছে ইচ্ছা স্বপ্ন অর্থাৎ আপনি সারা দিন যেই কাজগুলো করছেন এগুলো আপনি সেগুলোই রাতের বেলা স্বপ্ন দেখছেন সুতরাং ভালো স্বপ্নগুলো আল্লাহ তলার পক্ষ থেকে আসে তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন মনে করবে যে আল্লাহ আপনাকে ভালোবাসে এক নম্বর স্বপ্ন হচ্ছে আপনি যদি দেখেন স্বপ্নে আপনি কোরআন করতেছেন ভালো করে বুঝেন আপনি কোরআন তেল করছেন তাহলে মনে করবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্ট্যাটাস আপনার মর্যাদা আরো হাই লেভেলের করে দিবে আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাযিল করবেন আপনার শান্তি নাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সুখের ব্যবস্থা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রহমত বৃষ্টির মতো নাজিল করে দিবেন এবং আপনার সম্মান আরো আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন যদি আপনি স্বপ্ন দেখেন কুরআন শরীফ পড়তেছেন নাম্বার 2 দ্বিতীয় নাম্বার স্বপ্ন হচ্ছে যদি আপনি দেখেন আপনি গোসল করতেছেন তাহলে মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন কেননা যে গোসল করার মাধ্যমে আমরা শরীরে যে দুর্গন্ধগুলো আছে শরীরে যে ময়লা আছে এগুলো আমরা গোসলের মাধ্যমে পরিষ্কার করে ফেলি পরিচ্ছন্ন হয়ে যায় সুতরাং আপনি যদি এই স্বপ্ন দেখেন যে আল্লাহ মুহাম্মদ ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি উনি বলে দিয়েছেন এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পবিত্র করতে যাচ্ছেন অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার ভিতরে যে গুণাগুলো আছে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করবে এবং ভালো করে মনে রাখবেন যখন বান্দার গুনাগুলো আল্লাহ তালা মাফ করে দিবে কোনো মাধ্যমে যখন আল্লাহ তালা মাফ করবে তখন ওই বান্দার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে আর আল্লাহ তালা যাকে ভালোবাসবেন আল্লাহ পাক অব্বুল আলমী তাকে কেমতের ময়দানে বলবে উইল গো টু প্যারাডাইস তুমি জান্নাতে চলে যাও ওই দিন আল্লাহ পাক অব্বুল তাকে জাহান নয় জান্নাতে দিয়ে দিবেন তৃতীয় নাম্বার হচ্ছে যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি নামাজের মুসল্লায় বসে কান্না করতেছেন আল্লাহ তালা কাছে তবা করতেছেন ইস্তেফার পড়তেছেন তাহলে আপনি কি করবেন এই ক্ষেত্রে আপনার ব্যাখ্যাটা হচ্ছে যে অবশ্যই আল্লাহ তারা আপনাকে ভালোবাসেন এবং আল্লাহ আল্লাপা আপনি যে বিষয় নিয়ে কান্নাকাটি করতেছেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার যে গুলো আছে আকাঙ্ক্ষা গুলো আছে পাক রব্বুল আলমিন সেগুলো কবুল করবেন আপনার গুনা খাতা মাফ করে দিবেন এবং আপনার জন্য জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন সুতরাং এই স্বপ্নগুলো যদি আমরা দেখি তাহলে মনে করব আল্লাহ আমাদেরকে ভালোবাসে খারাপ স্বপ্ন দেখি তাহলে আমাদের কি করণীয় যদি খারাপ স্বপ্ন আপনি দেখেন তাহলে মনে করবেন এটা শয়তানের পক্ষ থেকে আসছে এটা আল্লাহ তালার পক্ষ থেকে নয় এজন্য আমরা সবসময় খারাপ স্বপ্ন দেখলে ঘুম থেকে উঠার পরেই আহ পড়বো এবং বাম কাতে থুতু নিক্ষেপ করব বাম দিকে থুতু নিক্ষেপ করব এবং যেদিকে ফিরে স্বপ্ন দেখেছি তার বিপরীত দিক হয়ে ঘুমিয়ে যাব তাহলে আল্লাহ রব্বুল আলামিন খারাপ স্বপ্নের যে প্রভাব আছে সেগুলো থেকে আমাদেরকে হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি